শেখ হাসিনার বিরুদ্ধে প্রথমবারের মতো সাজা ঘোষণা করল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। আদালত অবমাননা মামলায় দেশ ছেড়ে পালানো সাবেক প্রধানমন্ত্রীকে ছয় মাস এবং গাইবান্ধার awami league নেতা শাকিল আকন্দ বুলবুলকে দুমাসের কারাদণ্ড দেন ট্রাইব্যুনাল। এদিকে আশুলিয়ায় লাশ পোড়ানো মামলার অভিযোগ আমলে নিয়ে পলাতক আট আসামির বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানাও জারি করা হয় আজ।
ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মুখে দেশ ছেড়ে পালিয়ে গিয়ে আর জনসম্মুখে না এলেও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেশ কয়েকটি কথোপকথন সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে বিভিন্ন সময়ে। তেমনই একটি রেকর্ডিংয়ে বলতে শোনা যায়, দুইশো সাতাশ জনকে হত্যার লাইসেন্স পেয়েছি। হুমকি দিতে শোনা যায় মামলার বাদী, সাক্ষী ও বিচারিক কার্যক্রমে সংশ্লিষ্টদের। এমন বক্তব্যের জেরে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আদালত অবমাননার মামলা করেন চিফ প্রসিকিউটর। সেখানে অভিযুক্ত করা হয় শেখ হাসিনা ও গাইবান্ধার awami league নেতা শাকিল আকন্দ বুলবুলকে। পরে আইন অনুযায়ী ট্রাইব্যুনালের নির্দেশে গ্রেপ্তারি পরোয়ানা জারি, আত্মসমর্পণে পত্রিকায় বিজ্ঞাপন ও আসামিদের পক্ষে আইনজীবী নিয়োগ শেষে তাদের অনুপস্থিতিতেই বুধবার এই মামলার শুনানি হয়। পরে উভয় পক্ষের শুনানি শেষে শেখ হাসিনাকে ছয় মাস ও শাকিল আকন্দ বুলবুলকে দুই মাসের কারাদণ্ড দেন ট্রাইব্যুনাল। এ সময় চিফ প্রসিকিউটর বলেন, এমন বক্তব্যের মাধ্যমে হুমকি দেওয়া হয়েছে জুলাই গণহত্যায় শেখ হাসিনার বিরুদ্ধে মামলা করা বাদী ও মামলার সাক্ষীদের।
লোকরা awami league এর লোকদের উপরে হামলা করার জন্য দায়ী, তাদের বাড়িঘরকে তিনি ধ্বংস করে দেওয়ার জন্য, আগুন দিয়ে পুড়িয়ে দেওয়ার জন্য নির্দেশ দিয়েছিলেন এবং তিনি ধ্বংস করে দেওয়ার জন্য, আগুন দিয়ে পুড়িয়ে দেওয়ার জন্য নির্দেশ দিয়েছিলেন এবং তিনি হুমকি দিয়েছিলেন যে সমস্ত অফিসার যারা এই তদন্তের সাথে অথবা বিচারিক সাথে জড়িত তাদেরকে তিনি থ্রেট করেছিলেন যে তাদের তালিকা তৈরি করা হচ্ছে এবং তাদেরকে ভবিষ্যতেও টার্গেট করতে হবে, এটা যেন তারা মাথায় রাখে।
শুধু তাই নয়, হুমকি দেওয়া হয়েছে তদন্ত কর্মকর্তা সহ মামলা সংশ্লিষ্টদের, যা ট্রাইব্যুনালের কার্যক্রমকে বাধাগ্রস্ত করছে। বক্তব্যের ফরেনসিক রিপোর্টও জমা দেওয়া হয় আদালতে, যার মাধ্যমে প্রমাণ হয় বক্তব্যটি শেখ হাসিনার। তদন্ত কর্মকর্তা জানান, মামলার আসামি শাকিল আকন্দ বুলবুলের স্ত্রীর সাথে কথা বলে বক্তব্যের সত্যতা পেয়েছেন তিনি।
এই কনভারসেশনের মাধ্যমে তিনি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সহ বাংলাদেশের বিভিন্ন আদালতে শেখ হাসিনার বিরুদ্ধে যে সমস্ত মামলা চলমান আছে সেই মামলার সাক্ষী, বাদী, এই মামলার তদন্তকারী কর্মকর্তা সহ মামলার সাথে সংশ্লিষ্ট বিভিন্ন লোককে তিনি হুমকি দিয়েছেন, থ্রেটেন করেছেন।
পরে শেখ হাসিনার পক্ষের আইনজীবী বক্তব্য তুলে ধরেন, বলেন এমন অভিযোগ সঠিক নয়।
মামলা, এটা মামলা প্রসিকিউটর রাষ্ট্রপক্ষের যে আনিত অভিযোগ সেটার সঙ্গে আমি দ্বিমত পোষণ করে বক্তব্য প্রদান করেছি।
আইনি মতামত দেন অ্যামিকাস কিউরিও।
লার্নেড লার্নেড জাজশিপ আমাদের বক্তব্য শুনেছেন, শুনে একটি জাজমেন্ট দিয়েছেন।
একই দিন ট্রাইব্যুনাল দুইয়ে অনুষ্ঠিত হয় আশুলিয়ায় ছয় জনের লাশ পুড়িয়ে দেওয়ার মামলার অভিযোগ আমলে নেওয়ার শুনানি। এ সময় আদালতে নৃশংস সেই ঘটনার বিস্তারিত তুলে ধরে প্রসিকিউশন। ট্রাইব্যুনালকে জানান, পোড়ানোর সময়ও একজন জীবিত ছিল, কিন্তু তাকে হাসপাতালে না নিয়ে পেট্রোল ঢেলে পুড়িয়ে দেওয়া হয়।
আগুনে লাশ পুড়িয়ে দেওয়াটা হলো আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনের তিনের দুই এ ধারা মতে অন্যান্য অমানবিক আচরণের অপরাধ।
শুনানি শেষে অভিযোগ আমলে নিয়ে তেরোই জুলাই পরবর্তী শুনানির দিন ধার্য করেন ট্রাইব্যুনাল। পাশাপাশি গ্রেপ্তারি পরোয়ানা জারি করেন পলাতক সাবেক এমপি সাইফুল ইসলাম সহ আটজনের বিরুদ্ধে। মাইনুল মারুফ, যমুনা নিউজ, ঢাকা।